নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। হিন্দু ধর্মে মোক্ষদা একাদশীর বিশেষ তাৎপর্য রয়েছে। আজকের পর্বে আমরা সেটাই জানব। মোক্ষদা একাদশী কিভাবে পালন করব সেটি জানব, আর জানব মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য। তাই বন্ধুরা, আপনাদের কাছে এই অনুরোধটুকু তো রাখতেই পারি যে ভিডিওটি একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। ভগবান শ্রীকৃষ্ণ, বিষ্ণু, মহর্ষি ব্যাসদেব, শ্রীমদ্ ভগবদ্ গীতা এই মোক্ষদা একাদশীতে বিশেষভাবে পূজিত হন। এটাই বিশ্বাস করা হয় যে এই একাদশীটি কেউ যদি ভক্তি এবং নিষ্ঠার সাথে পালন করে তাহলে তার পূর্বপুরুষেরা মোক্ষ লাভ করে। শুধু তাই নয় বন্ধুরা, মানুষ সকল প্রকার কর্মের বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারে। মোক্ষদা একাদশীর প্রভাব এতটাই বেশি যে এটা ভালোভাবে করলে মানুষ তার তার জীবনের সমস্ত পাপ নষ্ট করে দিতে পারে। এই কারণে মানুষ এই একাদশীটি পূর্ণ বিশ্বাস এবং ভক্তির সাহায্যেই করে। মোক্ষদা একাদশীর একদিন আগে অর্থাৎ দশমী তিথিতে দুপুরে একবার খাবার খেতে হবে। সেই সঙ্গে বন্ধুরা, এটা মাথায় রাখতে হবে রাতে যেন কোনো প্রকারের খাবার না খায়। একাদশীর দিন সকালে স্নান করে উপবাসের ব্রত দিতে হবে। উপবাসের সংকল্প নেওয়ার পরে ধূপ, ধুনো, প্রদীপ ইত্যাদি দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করতে হবে। শুধু তাই নয়, এই দিনে রাতে পুজো এবং উপবাসও করা উচিত। একাদশীর পরের দিন দ্বাদশীতে পারণ করা হয়। পারণের পরের দিন অভাবগ্রস্ত ব্যক্তিকে অন্ন এবং বস্ত্রদান করতে পারেন। মোক্ষদা একাদশী নিয়ে যে গল্প আছে সেটি হল, কোনো এক সময়ে গোকুল নগরীতে বৈকাসন নামে এক রাজা ছিলেন। একদিন সেই রাজাই স্বপ্ন দেখেছিলেন যে তার পিতা নরকে রয়েছে আর তার পিতা সেখান থেকে পরিত্রাণের জন্য তার কাছে সাহায্য চাইছেন। পিতার এই অবস্থা দেখে ছেলের মন খারাপ হয়ে গেল। পরদিন রাজা ব্রাহ্মণদের ডেকে তার স্বপ্নের কথা সমস্তটাই জানিয়েছিলেন। তখন ব্রাহ্মণেরা তাকে বললেন যে এ ব্যাপারে পার্বত নামে একজন ঋষি আছে, তো তার কাছে গিয়ে পিতার স্বপ্নের ব্যাপারে সমস্ত কিছু বলতে বলেছেন এবং তার সমাধানও চাইতে বলেছেন। রাজা কিন্তু সেটাই করলেন। পার্বতী ঋষির কথা শুনে রাজা চিন্তিত হয়ে পড়লেন। তিনি রাজাকে বলেছেন যে তার পিতা পূর্বজন্মের পাপের ফলে এখন নরক যন্ত্রণা ভোগ করছেন। তখন মোক্ষদা একাদশীর কথা তিনি শুনলেন। সেই ঋষি রাজাকে বললেন, যদি তার পিতাকে সে উদ্ধার করতে চায় তাহলে তার উপবাসের ফল পিতা পাবে। আর রাজা তখন ঋষির কথা অনুযায়ী মোক্ষদা একাদশীর ব্রত করেন আর ব্রাহ্মণদের অন্ন সেবা করান, যার ফলে তার পিতা মোক্ষ লাভ করেছিল। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।